দিনহাটার বাসন্তীরহাট বাজারে বেশ কয়েকটি সারমেয় মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। সারমেয়গুলিকে বিষক্রিয়া করে মেরে ফেলা হয়েছে বলে অভিযোগ উঠতে শুরু করেছে। শনিবার বাজারের চারটি সারমেয়র মৃত্যু হয়েছে। এছাড়াও বাকি আরও কয়েকটি সারমেয় অসুস্থ হয়ে পড়েছে। বাসন্তীরহাট বাজার ব্যবসায়ী সমিতির আহ্বায়ক কাশীকান্ত বর্মন, শিক্ষক মিহির সরকার জানিয়েছেন, বাজারের সারমেয়গুলিকে কে বা কারা বিষক্রিয়া করে মেরে ফেলেছে। চারটির মৃত্যু হয়েছে এবং বাকি কয়েকটি অসুস্থ হয়ে আছে। বিষয়টি প্রাণী সম্পদ দপ্তরকেও জানানো হয়েছে, পাশাপাশি প্রশাসনকেও জানিয়েছি। বাজারে এর আগে বেশ কয়েকবার চুরির ঘটনা ঘটেছে। সেই চুরির সঙ্গে জড়িত দুষ্কৃতীরাই হয়তো এই ঘটনা ঘটিয়েছে। কেননা গভীর রাতে বাজারের সারমেয়গুলি এক প্রকার প্রহরী হিসেবে কাজ করে বাজার এলাকায়। সেই দুষ্কৃতীদের অপকর্ম করতে বাধা হয়ে দাঁড়ায় এই সারমেয়গুলি। তাই হয়তো তাদের বিষক্রিয়া করে মেরে ফেলা হয়েছে বলেও মনে হচ্ছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
বাজারের যতগুলো পোষ্য মানে বাজারের কুকুর ছিল আর কি, কুকুর তিন চারটা কুকুর মারা গেছে আর বাকিগুলো মানে অসুস্থ আর কি।
অসুস্থ হয়ে পড়ে।
ঠিক আছে, পরে বোঝা গেল যে তারা বিষক্রিয়া মারা গেছে। তা বাজারের কেউ বা কারা গতকাল রাতে হয়তো খাবারের সঙ্গে বিষ মিশিয়ে কুকুরগুলোকে খাইয়েছে। তো এর জন্য আমরা মানে উপযুক্ত শাস্তির দাবি জানাচ্ছি আর কি।
থানায় কি লিখিত অভিযোগ করবেন?
লিখিত অভিযোগ করব।
লিখিত অভিযোগ করব, লিখিত অভিযোগ করব।
আর আপাতত করার দরকার, না করলে তো
তারপরে আরো একটা জিনিস, সেটা হলো এই যে যারা করলো, এটা আমার মনে একটা পূর্ব পরিকল্পিতভাবে এরা করলো। বাজারে মনে করুন রাত দশটার পর এই যে যে সমস্ত কুকুর বাজারে থাকে, এই বাজারে কুকুর অন্য লোক দেখলে পরে মানে তাড়া করে, মানে দুষ্কৃতী টাইপের লোক যারা, তাদেরকে তাড়া করে। আমার মনে হয় এটা কোনো দুষ্কৃতী লোকেরই এগুলো কাজ।
কি নাম আপনার?
দুর্ঘটনা ঘটাতে পারছে না, তার জন্য তারা এই ধরনের কাজ।
হ্যাঁ, আমার নাম কাশীকান্ত বর্মন, আমি বাজারে কনভেনার। হ্যাঁ, আমি বাজারে আমার দোকান আছে। তবে এটা আমাদের খুব খারাপ লাগতেছে আজকে বাজারে যে এইভাবে পশুদের উপর মানুষ হয়ে যে এইভাবে একটা বিষক্রিয়া করবে পশুদের উপর, এটা আমরা কোনোদিনও আশা করিনি।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.